নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি শত্রুর শেষ সাধ্য হতে চলেছে, সাবধান, অনেক বড় কাণ্ড ঘটতে চলেছে। 11, 12, 13 এপ্রিল সারা পাড়ায় শোকের ছায়া ছড়িয়ে পড়বে। 11, 12, 13 এপ্রিল বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের প্রেমের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, না হলে আপনার প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন, তবে দিনগুলিতে গুরুজনদের পরামর্শ মেনে চলুন, এতে আপনারা অনেক লাভবান হবে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে, নতুন কাজের যোগাযোগ হতে পারে। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন অনেক দিনের আশা পূর্ণ হতে পারে। পেটের সমস্যার কারণে আপনাদের ক্লান্তি বৃদ্ধি পেতে পারে। গবেষণায় সাফল্য লাভ পেতে পারে। শরীরের সমস্যার কারণে আপনাদের ভ্রমণ বানচাল হতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন মহিলাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের সাংসারিক জীবন বা পারিবারিক জীবনে উন্নতি করতে পারবেন। বাড়িতে কাজের লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ের বাধা পড়তে পারে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন বড় কোনো আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে আপনার সুসম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার জন্য খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে। আপনারা সাবধানে থাকুন। আগামী এই কয়েকদিন কথা খুব কম বলবেন, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। পারিবারিক বিবাদ মিটে যাবে। ভ্রমণের পক্ষে দিনগুলি খুবই শুভ থাকবে, তবে সাবধান, ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। শরীর নিয়ে চিন্তা মুক্ত পাবেন। শত্রুভয় আপনাদের বাড়তে পারে, তবে অপরের প্রতি আপনার বেরি মনোভাব ত্যাগ করতে হবে, না হলে আপনাদের বিপদ হতে পারে। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন সপরিবারে মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। এতে আপনার সপরিবারের মনের শান্তি বজায় থাকবে। মধুর আচরণের কারণে সুনাম বৃদ্ধি পেতে পারে। রাজনৈতিক কাজে চাপ বাড়তে পারে, তবে দিনগুলিতে আপনার সারা শরীরে যন্ত্রণা বোধ হতে পারে। প্রেমের আকস্মিক বাধা আসতে পারে। বিষণ্ণতার জন্য আপনার কর্মের অহীনতা বৃদ্ধি পাবে। বিলাসিতা বাড়তে পারে। দাম্পত্য জীবন সুখের ভিতর দিয়ে যেতে পারে। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। ঋণ এবং পাওনা আদায় ভালো হওয়ায় মনের আনন্দ লাভ পাবেন। ধর্মচর্চায় আনন্দ লাভ পাবেন। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর আসতে চলেছে। অর্থ নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। গুরুজনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। প্রেমের বিষয়ে নতুন কোনো চিন্তা ভাবনা হতে পারে। শত্রুর জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন আপনারা আপনার প্রেমের সম্পর্ককে মজবুত করার জন্য অবশ্যই কোনো হনুমান মন্দিরে নিজের সেবা নিবেদন করবেন। এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে, আপনার বাড়ির সুখ শান্তি বজায় থাকবে। আগামী এই কয়েকদিন আপনাদের উপর চাপ বাড়তে পারে, পারিবারিক সমস্যা থাকবে, মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। ভাই বোনের সঙ্গে সম্পত্তির কারণে অশান্তি হতে পারে। তবে দিনগুলিতে উঁচু পদস্থ কোনো ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। তবে আগামী এই কয়েকদিন আপনারা সমাজের সামনে নিজের সম্মান বৃদ্ধি করাতে সক্ষম হবে। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সন্তানের কোনো কাজে আপনারা গর্ববোধ করতে পারেন। কৃষিজীবীদের জন্য একটু খারাপ সময় আসতে চলেছে। কোনো অশুভ লক্ষণ দেখতে পাবেন। আপনাদের সম্মান নষ্ট হতে পারে। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন ব্যবসায়িক লাভের খবর আসতে পারে। বাইরের লোককে ঘিরে প্রেমের বিবাদ হতে পারে। তবে দিনগুলিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ আসতে চলেছে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারে। অপরের সুসংবাদে আপনার ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষে কথা হতে পারে। তবে দিনগুলিতে বিবাহ নিয়ে আলোচনার যোগ্য দেখা যাচ্ছে। কোনো আত্মীয়র সঙ্গে আপনার বিবাদ হতে পারে। অতিরিক্ত রাগ আপনার বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে কোনো বাধা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহাব্যক্তির দ্বারা অনেক উপকৃত হতে পারে। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন আপনারা। আগামী এই কয়েকদিন সকলের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকবে না, তাই চিন্তা করে সকলের সঙ্গে কথা বলুন। সম্পর্কর ব্যাপারে খুবই আনন্দে কাটাতে পারবেন। জীবিকার ক্ষেত্রে একটু খারাপ, তাই আপনার মানসিক চাপ বাড়তে পারে। বৃষ রাশি 11, 12, 13 এপ্রিল আগামী এই কয়েকদিন আপনারা জলপথ এবং বায়ুপথ থেকে সাবধান থাকুন। জলপথ এবং বায়ুপথ থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে আপনাদের বিবাদ বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনগুলিতে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। আপনারা নতুন ব্যবসার প্রতি আগ্রহ দেখাতে পারে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে। বৃষ রাশি আগামী এই কয়েকদিন দীর্ঘদিনের আশা পূর্ণ হতে পারে। আগুন থেকে একটু সাবধানে থাকুন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। অর্থ আদান প্রদান নিয়ে কোনো বন্ধুর সঙ্গে আপনার ঝামেলা হতে পারে। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।